না না না, তা কেন হবে? আচ্ছা দাঁড়া, ভেতর থেকে কী বলছে শুনি, তোকে আমি পরে কল করছি, ঠিক আছে?
একবার শোনো, ওই অনলাইনে যে বালতিটা কিনেছিলে না, সেই বালতিটা ফুটো বেরিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ কী বলছে, কী বলছে? ও, ফুটো বেরিয়েছে, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, ফুটো।
অনলাইনে যেটা করেছিলে না, ওই অনলাইনের বালতিটা ফুটো বেরিয়েছে, তা ওদের কাস্টমার কেয়ারে ফোন করতে হবে। আচ্ছা আমি এক্ষুনি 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 দেখছি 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 দাঁড়াও, দেখছি এক্ষুনি দেখছি। হ্যাঁ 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 হ্যাঁ।
ওরিয়েন্টাল প্লাস্টিক কোম্পানি থেকে আপনাকে স্বাগত। বাংলায় শুনতে হলে 1 টিপুন। Press 2 listen to the English. Hindi में सुनने के लिए 3 दबाइए। নতুন কিছু কিনতে হলে 1 টিপুন। এক্সচেঞ্জ করতে হলে 2 টিপুন। কোনো প্রোডাক্টের সমস্যা থাকলে 3 টিপুন। লাইফ মেম্বারশিপের জন্য 4 টিপুন। পূর্ববর্তী মেনুতে ফেরার জন্য 6 টিপুন। বালতির সমস্যার জন্য 1 টিপুন। গামলার সমস্যার জন্য 2 টিপুন। টিফিন বক্সের সমস্যার জন্য 3 টিপুন। মগের সমস্যার জন্য 4 টিপুন।
এই বালতি তো, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পূর্ববর্তী মেনুতে ফেরার জন্য 5 টিপুন। আমাদের প্রতিনিধিদের সঙ্গে কথা বলার জন্য 9 টিপুন। বালতির সামনে ফুটো থাকলে 1 টিপুন। বালতির পাশে ফুটো থাকলে 2 টিপুন। বালতির পেছনে ফুটো থাকলে 3 টিপুন।
এসে গেছে।
বালতির চারিদিকে ফুটো থাকলে 4 টিপুন।
এই বালতির কোথায় ফুটো ছিল গো?
পূর্ববর্তী মেনুতে ফিরে যাওয়ার
পেছনে ফুটো,
নিচে না
জন্য 6 টিপুন।
এটাও জানো না?
পেছনে? ও ঠিক আছে।
পেছনের ফুটো যদি 1 ইঞ্চি হয় 1 টিপুন, 2 ইঞ্চি হলে 2 টিপুন, 3 ইঞ্চি হলে 3 টিপুন, 4 ইঞ্চি হলে 4 টিপুন, 5 ইঞ্চি হলে 5 টিপুন।
একটু মাপো তো, কত ইঞ্চি ছিল ফুটোটা? কি বলছো? আরে তাড়াতাড়ি মাপো।
ওই তো স্কেল, স্কেল কোথায় রেখেছো?
মাপো ফুটোটা, মাপো তো, কয় ইঞ্চি ছিল?
মাপবো কিসে? কোথায় স্কেল?
গেল বলো।
হ্যাঁ, এই কোথায় রেখেছো?
তোমার দ্বারা যদি কিছু হয়, ফুটো মাপতে পারছো না, কত ইঞ্চি ছিল? তাড়াতাড়ি করো, সবাই চলে যাচ্ছে, তাড়াতাড়ি মাপো না। কি হলো? বলো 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 বলো।
আপনি আপনার সময় অতিক্রম করেছেন। বাংলায় শুনতে হলে 1 টিপুন। Press 2 listen to English.
তারিকা।